দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের প্রতিবেদন দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকে আমি এই লেবুর চারা নিয়ে কিছু কথা বলবো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর এগুলা লেবুর চারা। এগুলো হচ্ছে জারা লেবু কলম চারা, প্রিমিয়ার কোয়ালিটির গাছ, খুব সুন্দর চারা আছে। আমাদের এখানে মোটামুটি লেবুর যে বারোমাসি লেবু, সিডলেস লেবু, কট লেবু, জারা লেবু, থাই লেবু, কলম্বো লেবু, এই ধরনের মোটামুটি বেশ কয়েকটা জাত আছে। যারা লেবু চাষি বা লেবু চারা খুঁজতেছেন, ভালো পাচ্ছেন না, অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করলে ভালো চারা পাবেন, ফল সহ পাবেন, ফল ছাড়া পাবেন। এবং আমাদের এখানে মাম্মি সবেদাও আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে সবেদা চারা, মাম্মি সবেদা আছে, এই যে সবেদার গুটি চলে আসছে এবং কালাবতী সবেদাও আছে। মোটামুটি সবেদার যে বেশ কয়েকটা জাত, পুরো জাতটাই আছে আমাদের এখানে। এবং পাশাপাশি এদিকে বড়ার চারা আছে, বলসুন্দরী, আপেল কুল, বাউকুল, তাইওয়ান কুল, বিভিন্ন জাতের যে বড়ার জাতগুলো, সেই জাতগুলো আপনাদেরকে দেখাবো। কত সুন্দর চারা, প্রিমিয়ার কোয়ালিটির এই যে চারা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে পাশাপাশি বড়ার পাশাপাশি যে বিভিন্ন ধরনের যে আমাদের এখানে কাঁঠালের চারাও আছে, দেশি বিদেশি সব ধরনের চারা আছে। তাই আর দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসবেন, ইনশাল্লাহ আমরা ভালো চারা দেব। এগুলা কিন্তু ভিয়েতনামি হাইব্রিড সুপারি। আবার এইদিকে বাড়ি টু সুপারি আছে। বাড়ি টু সুপারি একটা খুবই জাত ভালো, এটা কিন্তু বাংলাদেশের, আর ভিয়েতনামিটা বাইরের দেশের। এগুলা কিন্তু অরিজিনাল চারা, চারার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যারা সুপারি বাগান করবেন বা সুপারি লাগাবেন অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। সেই সুবাদে আমি বলতে চাই, যারা হাইব্রিড সুপারি লাগাবেন বা বাগান করবেন অবশ্যই এই দুটা জাতেই নির্বাচন করবেন। সেটা হচ্ছে প্রথম 1 নম্বর বাড়ি টু, আর দ্বিতীয় হচ্ছে ভিয়েতনাম। এই সুপারির জাত দুটাই ভালো হবে। এর পাশাপাশি আমি মনে করি যে এই চারাগুলো লাগার যে একটা সিস্টেম, দৈর্ঘ্য 3 হাত, প্রস্থ 2.5 হাতের মধ্যে গর্তেতে শুধু শুকনো গোবর ব্যবহার করলে হবে, আর অন্য কিছু না। এবং এর পাশাপাশি যে রাসায়নিক সার ইত্যাদি হ্যান ত্যান এইগুলা দেওয়ার কোনো প্রয়োজন নাই। লাগানোর পূর্বেই বড় হলেই কিছু সার প্রয়োগ করা যাবে, অন্য সার। সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করলে ভালো চারা পাবেন, অরিজিনাল জাত পাবেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।